ভাইরা, আসসালামু আলাইকুম। Solution TV তে সবাইকে স্বাগতম। নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির প্রশ্ন আমাদের এখন দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ধাপ এক, ধাপ দুই আছে, ধাপ তিনটা আছে এখানে, আর ধাপ দুই আছে দলগত কাজগুলো, কাজ চার আছে, কাজ পাঁচ আছে এখানে, এগুলো দলগত কাজ হিসেবে থাকবে। আর ধাপ তিনে কাজ ছয়, কাজ সাত, মানে আমাদের মোট কাজ হচ্ছে আটটা, নয়টা। হ্যাঁ, তো এখন আমরা ধাপ তিন, ধাপ তিনে যাব। ধাপ তিনে দেখতে পাচ্ছেন কাজ ছয়, কাজ সাত, কাজ আট, এগুলো পরীক্ষা আসতে পারে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আমাদের পাশে থাকেন, তাহলে আপনাদের সব সাবজেক্টের আপনারা প্রশ্নগুলো পাবেন। তো আশা করি এই প্রশ্নগুলো আসবে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।